বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা কুরআন রিডিং ভুলে গিয়েছেন অথবা আটকে আটকে রিডিং পড়েন, আমার সাথে নিয়মিত একটি করে আয়াত প্র্যাকটিস করলে কিন্তু সমস্ত নিয়ম কানুন আপনাদের মনে পড়ে যাবে। সেই সাথে আমরা কুরআন তিলাওয়াত বিশুদ্ধভাবে করার জন্য যে নিয়ম কানুন আছে, তাজউইদের নিয়ম কানুন একটু একটু করে প্রত্যেকটা আয়াতের সাথে আলোচনা করব, যেন সেগুলো আপনাদের মনে পড়ে যায় অথবা জানা না থাকলে জানা হয়ে যায়। অবশ্যই আমার 2 মিনিট কোরআন রিডিংয়ের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আজকে আমরা সূরা আল বাকারার 95 নম্বর আয়াত পড়ব। আগের আয়াতগুলো সবগুলো আমার চ্যানেলে ভিডিওগুলো আপনারা পাবেন, সেটা দেখে দেখে আপনারা প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা 95 নম্বর আয়াতটা দেখি। এই আয়াতে আমরা আজকে সংক্ষেপে দুইটা নিয়ম আলোচনা করব। একটা হচ্ছে প্রথমেই যে শব্দটা আছে ওয়ালাইয়াতামান্নাউহু, এখানে আমরা দেখতে পাচ্ছি নুন সাকিনের পরে একটা ইয়া আছে। নুন সাকিনের পরে ইয়া থাকলে আমাদের কীভাবে পড়তে হয় সেই নিয়মটা আমরা একটু আজকে মনে করব। আমরা আগে যদি ভেঙে দেখি জিনিসটাকে, এখানে লেখা আছে লান এবং তারপরে ইয়া আছে। এখানে নুনের উপর যে চিহ্নটা এটা জজম, এখানে আমি গোল চিহ্ন দিয়ে জজম বুঝিয়েছি। আর যে মূল ছাপাটা আছে এটা কলকাতা ছাপা, কলকাতা ছাপায় এরকম একটা কিলকের মতো তিন কোনা চিহ্ন দিয়ে যেটা বোঝানো হয়েছে এটা একই জিনিস, জজম। আচ্ছা, লান ইয়া, এটা আমাদেরকে কীভাবে পড়তে হয়? নিয়ম হচ্ছে আমাদেরকে এটা তাসদিদ দিয়ে পড়তে হয়, লাইয়া। সেই সাথে আমাদের এই তাসদিদের যে দুইটা অংশ, অর্থাৎ ইয়া এর উপর তাসদিদ আছে দুইটা অংশ আছে, একটা হচ্ছে ইয়া সাকিন, একটা হচ্ছে ইয়া জবর। ইয়া সাকিনের অংশটাকে আমাদের গুন্না করে পড়তে হবে, আবার ইয়া জবরের অংশটা গুন্না ছাড়া। এই জন্য আমি ইয়া সাকিনের অংশটাকে কিন্তু লাল রং করে দিয়েছি এবং নাক থেকে লম্বা গুন্না করতে হবে, বলতে হবে লাই ইয়া। ইয়া বলার সময় গুন্না শেষ, লাই বলার সময় নাকি আওয়াজ, ইয়া বলার সময় নাক শেষ। অনেকের এখানে ভুল হয়ে যায়, অনেকে লাইয়া পুরাটাই নাকি করে ফেলেন, অথবা কেউ কেউ নাক না আনার কারণে লাইয়া, এই দুইটাই কিন্তু ভুল। আমাদেরকে মাঝখানে একটু সময় গুন্না বা নাক থেকে আওয়াজ করতে হবে লাইয়া। তাহলে এটা হচ্ছে প্রথম নিয়ম ওয়ালাইয়া। এই নিয়মের নাম কি? এই নিয়মের নাম হচ্ছে গুন্না সহ ইদগাম। এই নিয়মের নাম কি? এই নিয়মের নাম হচ্ছে গুন্না সহ ইদগাম। গুন্না সহ ইদগাম কখন হয়? গুন্না সহ ইদগাম হচ্ছে নুন সাকিন অথবা তানবির পর চারটা হরফ আসলে হয়, কিন্তু এখানে আমরা আজকে সব কিছু একসাথে বলে আপনাদের মাথায় বোঝাই করতে চাই না। একটা নিয়ম আমরা জানলাম, নুন সাকিনের পর ইয়া আসলে গুন্না সহ ইদগাম হয় এবং সেটা কীভাবে করতে হয় সেটা আমরা দেখলাম। দ্বিতীয় যে নিয়মটা আমরা এখানে দেখব সেটা হচ্ছে, দেখেন তানউইনের পর বা এসেছে। নুন সাকিন বা তানউইনের পর বা আসলে যেই কাজটা করতে হয় সেটার নাম হচ্ছে ইকলাব। এটা আমরা ভেঙে দেখি এটা কীভাবে পড়তে হয়। এখানে একটা ছোট্ট মিম দেওয়া আছে, এই জন্য আপনারা বুঝতে পারছেন যে এখানে কি করতে হবে। আবাদান বি না পড়ে আমরা পড়বো আবাদাম বি, আবাদাম বি। এটাকে আমরা ভেঙে দেখি। আবাদান, এখানে তানউইন ছিল, আবাদান, তারপরে বা এসেছে বি।
তানউইন আসলে মূলত নুন সাকিন। উচ্চারণ দিক থেকে নুন সাকিন শুধু লেখার সময় দুই জবর দিয়ে লেখা হয়, এটার নাম হচ্ছে তানউইন। কিন্তু উচ্চারণ দিক থেকে তানউইন আর নুন সাকিনের কোনো পার্থক্য নাই, এই জন্য নুন সাকিন আর তানউইনের নিয়ম একই নিয়ম। তানউইন থাকার ফলে আবাদান বি, এটাকে আমরা কি পড়বো? নুন সাকিন বা এসেছে, নিয়ম হচ্ছে ইকলাব, অর্থাৎ পরিবর্তন করতে হবে, নুনকে পরিবর্তন করে মিম বানিয়ে পড়তে হবে। আবার এই মিমের গুণাটাকে একটু লম্বা করে দিতে হবে, এই জন্য আমরা লাল দাগ করে দিয়েছি। তাহলে আমাদেরকে পড়তে হবে আবাদাম বি, আবাদাম বি। আজকের আয়াতে এরকম আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে আলিমুন বি। এটা কি পড়তে হবে বুঝতেই পারছেন, আলিমুম বি, মুম, একটু গুণাটাকে লম্বা করবেন, একটু সময় দিবেন। এখানে ব্যাপারটা কি হচ্ছে, আলিমুন বি ছিল, আলিমুনকে আমরা তানউইনকে যদি ভেঙে লিখি কি উচ্চারণ করছি সেটা দেখতে চাই, দেখবো আলিমুন, এখানে নুন পড়ছি আমরা, আলিমুন বি। তাহলে নুন সাকিনের পর বা এসেছে, অতএব আমাদেরকে নুনকে পরিবর্তন করে মিম বানিয়ে পড়তে হবে আলিমুম বি। এই হচ্ছে আমাদের আজকের তাজবিদের নিয়ম। এই নিয়মটার নাম হচ্ছে ইকলাব, আবাদাম বি অথবা আলিমুম বি, এর নাম হচ্ছে ইকলাব। আসুন আমরা এখন পুরো আয়াতটা পড়ি এবং আপনারা এক ফাঁকে অর্থটাও দেখে নেবেন, কারণ কোরআন শুধু আমরা তেলাওয়াত করতে শিখব এটা উদ্দেশ্য না, এর অর্থ আমাদের জানতে হবে, আমলে বাস্তবায়ন করতে হবে। তাহলে প্রত্যেকটা আয়াত পড়ার সাথে সাথে আমরা যদি একটু অর্থ দেখে নিতে পারি, এটা আমাদের জন্য সোনায় সোহাগা। ওয়া, প্রথমটা হচ্ছে ওয়া, ওয়া, ওয়া স্পষ্ট করে সাবলীলভাবে বলবেন ওয়া, ওয়ালাইয়া, এটা আমরা শিখলাম। ওয়ালাইয়াতামান, এখানে নুনের উপর তাসদিদ লম্বা গুন্না, ওয়ালাই, এখানে লম্বা গুন্না, ওয়ালাইয়াতামান্নাউহু, এই হুটাকে টানবেন না, এটা অনেকের ভুল হয়ে যাবে। দেখা যাবে রিডিং পড়তে গিয়ে আপনি কি করছেন, ওয়ালাইয়াতামান্নাহু আবাদান, এই যে হু লম্বা করে টানলে এটা ভুল। এই ভুলটা আপনি কেন করলেন? কারণ আপনি যখন হা পড়ছেন তখন আপনি পড়ার সময় পরে কি আছে এটা দেখার চেষ্টা করছেন, এভাবে করবেন না। আপনি কি করবেন, আপনার ওয়ালাইয়াতামান্নাহু দেখা হয়ে গেছে, হু তারপরে আ, হু আ, প্রয়োজনে শুরুতে আলাদা প্র্যাকটিস করে নেবেন, হু আ, হু আ, টান ছাড়া। আচ্ছা, ওয়ালাইয়াতামান্নাহু যখন আপনি পড়ছেন তখন আপনি এখানে তাকিয়ে পড়বেন না, আপনি আপনার ব্রেনের ছবি তুলে নেবেন, ব্রেনের ছবি দেখে দেখে পড়বেন, আর চোখ থাকবে পরের হরফে, সবসময় চোখ আগে আগে যাবে, সামনের হরফটা আগে ভাগে প্রসেস করে ব্রেনের ছবি তুলে রাখবে। তাহলে আপনি পড়তে গিয়ে কোনো জায়গায় অনাকাঙ্ক্ষিত লম্বা করে ফেলবেন না। তাহলে পড়বেন ওয়ালাইয়াতামান্নাহু আবাদাম বিমা, মা, এখানে টানতে হবে পর আলিফ, যদি না টামি সেটা কি মা, টান সহ মা, এই টান সহ টান ছাড়া হরফের পার্থক্য করতে পারে। এটা হচ্ছে রিডিংয়ের নাজেরা পড়ার মূল সূত্র। বিমা, মা টানতে হবে, বিমা কদ্দামাত, মাত, এখানে তা শেষে একটু ছোট্ট বাতাস বের হবে, কদ্দামাত আইদিহিম, এই যে এখানে দালের পরে ইয়া আছে টানতে হবে, আইদিহিম বলবেন না, আইদিহিম, আইদিহিম।
ওয়াল্লাহু, আল্লাহের লাম ভারী করতে হবে, ওয়াল্লাহু টানবেন না, হু আ, ওয়াল্লাহু আলিম, আ, ওয়াল্লাহু আলিমুম, মুম, বিল, বিল বাগে কে ধরবে সরাসরি, বিল ওয়ালিমিন, ওয়া উচ্চারণের সময় <clears throat> জিহ্বাটা মাখরাজে অর্থাৎ উপর পাট দাঁতের শীর্ষে লাগিয়ে ভারী করে উচ্চারণ করতে হবে, আওয়াজটা উপর ঠেলতে হবে, ভারী হবে। ও, আমার সাথে বলেন আউ, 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 ভ, বি, ভ, বিযালিমিন ওয়াল্লাহু আলিমুম বিযালিমিন। পুরোটা পড়ি। ولن يتمنوه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين.